নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গণেশ গীতিকা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো বুধবার, আর বুধবার সকালবেলা এই যে আমি রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমেই কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসেতে। তো এই যে এখন পাস্তা রান্না করব মেয়েদের জন্যে। তো আজ যেহেতু পরীক্ষা চলছে, তো মেয়েরা এখন স্কুলেতে এই সমস্ত খাবার দাবার নিয়ে যাচ্ছে। আর আজকে তো বুধবার, তো বুধবার দিনকে এমনিতে এই সমস্ত জিনিস নিয়ে যাওয়া যায় না, তবে এখন পরীক্ষা চলছে বলে অ্যালাউ করেছে যে এই সমস্ত খাবার দাবার নিয়ে যাওয়া যাবে। এই যেমন হচ্ছে আপনার ম্যাগি, তার বাদে স্যান্ডউইচ, এই সমস্ত আর কি, পাস্তাটা, তো এই সমস্ত জিনিস নিয়ে যাওয়া যাবে। তো ওই জন্যে ভাবলাম যে বানিয়ে দিই। আগের দিনে ছোটো মেয়ে বলছিল জানেন তো, যে সবাই দেখছি মাম্মি এটা ওটা নিয়ে আসছে, স্যান্ডউইচ এনেছে, কোনো বাচ্চা দেখছি ম্যাগিও নিয়ে এসেছে। তো আমি যখন টিফিন খুললাম তো তখন দেখি বেগুন ভাজা আর পরোটা দিয়েছ। তো মনটা শুনে ভারী খারাপ হলো যে মেয়েরা তো সত্যিই এখন পরীক্ষার টাইমে মানে এমনিতেই টেনশান থাকে না পরীক্ষার সময়, যে বাচ্চারা মানে পরীক্ষা দেবে আর করবে, আর ওদের এখানে এখন মানে অনেক রকমের সাবজেক্টও তো শিখতে হয়, তো সেই জন্যে মানে ভীষণ চাপ থাকে আর কি। তো ছোট হলেও ওদের এখন মানে ভারটা অনেক বেশি, কাঁধে বোঝাটা অনেক বেশি। তো যাই হোক, ওই জন্যে ভাবলাম যে তাহলে বাচ্চাদের জন্যে মন পছন্দ আজকে একটা খাবার বানিয়ে দিই। তো পাস্তাটা তো ভীষণভাবে পছন্দ করে, তো ওই জন্যে পাস্তাটাই বানাবার করলাম, ঠিক করলাম যে পাস্তাটাই বানাই। তো এই যে গরম জল বসিয়ে দিয়ে এখন পাস্তাটা ওতে মানে ফোটাতে দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সমস্ত কিছুটা ছাড়িয়ে নিচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়। আর আপনারা তো জানেনই যে তাড়াতাড়ি মানে না করলে বাস এসে যাবে, আর বাসটা ঠিক মতো টাইমে যদি না ধরাতে পারি ফের ওর বাবাকে অটো করে দিয়ে আসতে হবে। তো এই যে ওই জন্য একটু তাড়াতাড়ি করে হাতটা চালাচ্ছি যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর ওদিকে তো ওর বাবা মেয়েকে রেডি করছে, আমি ডেকে দিয়ে এসেছিলাম। আর পাশের গ্যাসে জানেন চাটাও বসিয়ে দিয়েছি। তো চা আর অল্প বিস্কুট কিছু খেয়ে যাবে। আজকে তো রুটি করার সময় হবে না, তো যেহেতু পাস্তা বানাচ্ছি রুটিটা আর হবে না। তো বিস্কিট আছে, আর একটা এমনি বিস্কিটের প্যাকেট দিয়ে দেবো ছোটো মতো, যাতে রানি খেয়ে নিতে পারে বাসেতে। এমনিতে জানেন তো মানে খেতে তো চায় না, আর সকালবেলা ঘুম থেকে উঠে কাকেই বা খেতে ভালো লাগে এত সকাল সকাল, তাই না? আর এমনিতে ওরকম সকালবেলা তো খাওয়াটা অভ্যাসও নেই, তো ওই জন্য অতটা খেতেও চায় না সকালবেলা। এই আধখানা রুটি কিংবা এরকম বিস্কুট কিছু খেয়ে যায়। তো চলুন, কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে গেছে। ওদিকে পাস্তাটাও ভালো মতো মানে সিদ্ধ হয়ে গেছে। তো কড়াটা আমি গরম করতে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজগুলো তাড়াতাড়ি করে কুচিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ বাসের টাইম হয়ে গেলে জানেনই তো যে বাস এসে গেলে অসুবিধা হয়ে যাবে। তো এই যে পেঁয়াজগুলো সমস্ত কিছু কোচানো হয়ে গেছে। তো চলুন তাড়াতাড়ি করে রান্নাটা এখানে করে নিই।
আর পরীক্ষা চলছে এখন, তো পরীক্ষার সময় মানে এই সমস্ত খাবার দাবার অ্যালাও করে। তো আমার মেয়ে এসে বললো যেহেতু, তো মনটা হলো যে তাহলে ওদের জন্য বানিয়ে দিই। তো এই যে প্রথমে মানে তেলটা দিয়ে দিলাম। আর ওদের স্কুলে তো যেহেতু এই সমস্ত মানে ডিম ফিম নিয়ে যাওয়া যায় না, তো ওই জন্যে এতে আর ডিম দেবো না। আর ওদিক থেকে সমস্ত মশলার ডিপেগুলো নিচে নাবিয়ে নাবিয়ে রাখলাম যাতে একটু সুবিধা হয় আর তাড়াতাড়ি হয়। আর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছিলো, তো পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভেজে নেব। সকালবেলা হুড়োহুড়ি করে রান্না, মানে এতই তাড়াতাড়ি করে রান্নাটা করতে হয় যে কোনটা আগে কোনটা পরে সমস্তটাই মানে গুলিয়ে যায়। যে এতটাই তাড়াতাড়ি করে মাথায় মানে টেনশনটা থাকে যে বাস এসে যাবে, বাস এসে যাবে, তো এরকম মতো ব্যাপার থাকে। আর সেখানে মানে এরকম মতো রান্না মানে হয়ে যায়, গন্ডগোল হয়ে যায়। তো এই যে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, আর তার সাথে টমেটোটা এখানে কুচিয়ে নিচ্ছি, একদম ছোটো ছোটো করে কুচিয়ে নেব যাতে মানে তাড়াতাড়ি করে গলে যায় আর কি। আর পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু নুন ছড়িয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা মানে একদম নরম হয়ে যায়। তো এই যে টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আদা রসুনটা ওই চাঁচুনির মধ্যে করে নিচ্ছি, চেঁচে নিচ্ছি। তো চলুন আদা রসুনটা হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে খুব ভালো মতো করে কষিয়ে নেব। ভালো মতো করে কষিয়ে নিয়ে মানে যতক্ষণে না আদা রসুনের গন্ধটা যায় ততক্ষণ মতো একে কষিয়ে নেব। তো এই যে ভালো রকম মতো করে কষিয়ে নিয়েছি। আর মেয়েরা এখন মানে পরীক্ষা চলছে, পরীক্ষার সময় তো ওদের পাঞ্জাবিটার দিকে একটু বেশি মানে দেখতে হয়, মানে এখানকারের যেহেতু কালচার পাঞ্জাবি, তো ওনাদের ল্যাঙ্গুয়েজ পাঞ্জাবি, তো পাঞ্জাবিতে মানে ভালো নাম্বার না পেলে স্কুলেতে অনেকটা মানে অসুবিধা হয়ে যায়, যেটা কেন শিখিসনি কিংবা এটা পারিসনি কেন। তো আস্তে আস্তে চেষ্টা করছি যাতে একটু ভালো মতো পারে। আর হচ্ছে যে মানে বাংলা বইও নিয়ে এসেছিলাম, তো বাংলাটাও অল্প অল্প করে মানে শেখাচ্ছি। সমস্ত জিনিসটা তো একবারে শিখতে পারবে না, তাই না বলুন? বাচ্চা ওরাই বা কতটা চাপ নেবে সমস্ত কিছু। আর এখানকার সরকারি স্কুলে তো ভর্তি করিনি মেয়েদেরকে, করেছি প্রাইভেটে। কারণ এখানকারের তো সরকারি স্কুলেতে মানে সমস্তটাই পাঞ্জাবি বই, মানে বিজ্ঞান হোক আপনার যে ভূগোল ইতিহাস সমস্ত সাবজেক্টই পাঞ্জাবিতে। তো ওই জন্যে যাতে একটু ভালো করে ইংলিশটা শিখতে পারে সমস্ত সাবজেক্টের, তো সেই জন্যে ওদেরকে প্রাইভেটেতে ভর্তি করেছি। তো চলুন কথা বলতে বলতে এই যে পাস্তাটা আমার পুরোটা মানে হয়ে গেছে রান্না করা। একদমই তো ঝাল দিইনি, আর ঝাল আমরা কমই খাই আপনারা জানেন, আর বাচ্চারা যেহেতু খাবে তো অতটা ঝাল দিইনি, তো একদমই মানে হালকার মতো দিয়েছি, যে দিইনি বললে ভুল হবে, হালকা একদম অল্প সামান্য করে দিয়েছি। তো চলুন হয়ে গেছে রান্নাটা। তো মেয়েকে তো ওদিকে রেডি করে দিয়েছে, তো মুখ হাত ধুতে বললাম ওকে।
আর সকালবেলা যেহেতু কিছু সেরকম খেতে চায় না, তো ওই যে ওদিকে চা করেছিলাম, তো অল্প একটু ওকে চা দিয়ে দেবো, চা দিয়ে ওই বিস্কুট খেয়ে চলে যাবে। আর এখন তো রুটি করার সময়ও হয়নি, তো ওর বাবা এই যে টিফিন ভরতে চলে এসেছে। আর আজকে যেহেতু রুটি করিনি, তো ওকে বলেছি যে বিস্কিট খেয়ে চলে যা তুই। তো বিস্কিটটা না হলে মানে ব্যাগেতে ভরে দেবো একটা প্যাকেট, তো সেটা নিয়ে চলে যাবে, বাসেতে খেয়ে নেবে। আর এমনিতে ফ্রুট তো খেতে চায় না, তো ওই জন্য ফ্রুট আর দিলাম না। তো ঘরেতে যখন আসবে তখন খাবে। আর ঘরেতে আস্তে আস্তে তো সেই বিকালবেলা তো খেয়ে দিয়ে একটু মানে অল্প ভাত টাত খেয়ে তারপরে ফের টিউশনে যাবে, তো ওই জন্য একদমই সময় পায় না। তো চলুন সমস্তটা হয়ে গেছে, বাস আসছে কি দেখুন।
দাঁড়িয়ে রয়েছে, বাস আসেনি এখনো। হুম,
স্টিলেরটা নিয়ে যাবো, স্টিলের।
কি স্টিলেরটা? এ বাহ,
রাইসও তো এটা আমি নিয়ে যাবো না, টেবিলের এটাই তো আমাদের
আচ্ছা ঠিক আছে গো।
প্লাস্টিকটা হয়। ও দেখো, এটাও হয়ে গেল। এতদিনে তো আমাদের মনে হচ্ছে বানছিলাম, এসবও কিচ্ছু হয়নি। ওরা দেখো অনেক তাড়াতাড়ি ভাবে কাজ করে।
চলুন, বড় মেয়ে স্কুলে চলে গেল, এই এখন এবার সোনুর জন্য ওর বাবা টিফিন প্যাক করতে এসছে, তো এখন ওকে টিফিন দিয়ে দেবে। আর হচ্ছে ওকে তো ফ্রুট দিতে হয়, মানে বড় রানী টিফিনটা খেয়ে নেয়, মানে যখন যেটা দেয়া হয় খেয়ে নেয়, কিন্তু ফ্রুট খাবার জন্যে ও টাইম পায় না, ওর টাইমটা খুব কম, তো ওকে ওই জন্যে ফ্রুট দেয়া হয় না। আর এই যে এদের যেহেতু মানে ছোটোদের যেহেতু দুবার টিফিন হয়, তো একবার ফ্রুটের একবার এমনি, তো ওই জন্য ওকে দুটো টিফিন দেওয়া হয়। জানি না বড় হলে ও ফ্রুট নিয়ে যাবে কি না। তো এখন এই যে আমি রান্না টান্না করে দিয়ে ঘরেতে চলে গেছিলাম, তো ওর বাবাই দুজনের টিফিন মানে ভরে দেয় আর কি, তো বড়োর জন্যে ভরে দিয়েছিল। এখন ফের মেয়েকে বাসে তুলে দিয়ে আমি চলে গেলাম ঘরেতে সোনুকে তোলবার জন্যে। তো তুলে ওকে রেডি সেডি করাবো, নাহলে তো আপনারা জানেনই যে লেট হয়ে যাবে। তো ওর বাবা ওই জন্য টিফিন ভরতে এসছে।
তো এই যে আমি এখানে সোনুকে একদম জামা প্যান্ট পরিয়ে রেডি করে দিয়েছি। তো চুল টুল আঁচড়িয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর ওর বাবা ওদিকে টিফিন ফিফিন ভরে একদম নিয়ে এসে রেডি করে দিয়েছে। আর ওর জন্য একটু কমপ্লানও গুলে দিয়েছে। সকালবেলা তো সেরকম কিছু খেতে চায় না, তো ওই জন্যে ওর বাবা একটু কমপ্লান মতো মানে গুলে দিয়েছে, তো ওটাই খাইয়ে দিচ্ছি। তাতেও খাবে না, কত রকমের ওর অ্যাক্টিং চলছে যে সমস্ত মানে খাবে না ও। তো সকালবেলা ও মানে ওকে ভারী কিছু জিনিস খাওয়াই না, আর বাচ্চারা তো ঘুম থেকে উঠে টপ করে খেতেও চায় না, তো ওই জন্যে অল্প করে একটু মানে কমপ্লান গুলে দিই যাতে একটু খেয়ে যায়। আর এখন যেহেতু ওর ওষুধ চলছে, তো সকালবেলা একটু কিছু খাইয়ে দিই, দিয়ে তারপরে ওষুধটা খাইয়ে ওকে পাঠাই। আর তার বাদে তো মানে 10টার সময় করে ওদের ফের টিফিন হয়। তো এই যে বাস এসে গেছে, তো ওই জন্য ও দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওর বাবা বাইরে দাঁড়িয়েছিল। তো ওই যে বাস এসে গেছে, ওই যে হলুদ রঙের। আর দু বোনের আজকে ড্রেসটা মানে এইরকম। তো আজকে হচ্ছে বুধবার, তো বুধবার আর শনিবার ওদের এরকম ধরনের পোশাক পরে যেতে হয়। তো চলুন, বাস এসে গেছে, ওর বাবা ওকে বাসেতে তুলে দিয়ে চলে এসেছে। তো এবার রান্না বান্না শুরু করি। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।